আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni'skitchen আপনাদের আরও একবার স্বাগত জানাই। ফুটন্ত গরম জলে এক বাটি মুড়ি দিয়ে বানিয়ে ফেলুন স্বাস্থ্যকর একটি recipe. এই recipe টি চাইলে আপনি সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে, ডিনারও কিন্তু খেয়ে নিতে পারেন। ভীষণ মজার হয়ে থাকে মুড়ির তৈরি এই recipe টি। তার জন্য এখানে আমি এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে মুড়ির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারে, যে যতটুকু পরিমাণ তৈরি করে নিবে। এখানে ফুটন্ত গরম জলে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন লবণটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি পানিটা। তো পানিটা কিন্তু আমি আগে থেকেই ফুটিয়ে নিয়েছি। তো এই ফুটন্ত গরম জলে এখন আমি এক বাটি মুড়ি দিয়ে দিচ্ছি। তো আগে আমি বলেছি তোমরা কিন্তু চাইলে মুড়ির পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারো। তো এই ফুটন্ত জলে এখন আমি মুড়িটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মুড়িটা আমি হালকা একটু সিদ্ধ করে নিব, তবে বেশি সিদ্ধ করতে যাবে না, তাহলে কিন্তু গলে যাবে মুড়িগুলো। তো 1 মিনিটের মতো কিন্তু ফুটন্ত গরম জলে মুড়িটা সিদ্ধ করে নিলেই হবে। তো চুলাটা অফ করে এখন আমি মুড়িগুলো তুলে নিচ্ছি। গরম জল থেকে একটা ছাঁকনিতে উঠিয়ে নিচ্ছি যেন জলগুলো ঝরে যায়। তো ছাঁকনিতে উঠিয়ে রাখার পর সেটা আমি একটা সাইডে রেখে দিলাম। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি। এখন পেঁয়াজটার খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা খোসাটা ছাড়ানোর পর এখন পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, একটু পাতলা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ গোল করে কেটে। তো এখানে আমি একটা গাজর নিলাম, গাজরের অর্ধেকটা আমি নিয়েছি, পুরোটা গাজর নেইনি, তোমাদের যদি লাগে আরও নিয়ে নিবে। এখন গাজরটাকে আমি ছোট কিউব করে কেটে নিচ্ছি। তো তোমাদের হাতের কাছে যদি সবজিগুলো থাকে তাহলে দিয়ে নেবে। এখন আমি দুটো কাঁচামরিচ ছোট গোল করে কেটে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি অর্ধেকটা ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা আমি ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি আরও নানা ধরনের সবজি থাকে তাহলে তোমরা দিতে পারো। তো চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে আমি 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে তেলে ভেজে নিব। হালকা একটু নরম করে ভেজে নিলেই হবে। তো পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এখানে আমি গাজরটা দিয়ে দিলাম। যেহেতু গাজরটা একটু শক্ত তাই আমি গাজরটাই আগে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। গাজরটা যখন হালকা ভাজা ভাজা হবে তখন আমি এখানে মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটি যদি তোমাদের কাছে থাকে তাহলে দিয়ে নিবে, আর না থাকলে দেওয়ার দরকার নেই। এখন আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিব হালকা করে।
তো এখন আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, যেহেতু ক্যাপসিকামটা নরম তাই আমি পরেই দিয়েছি। এখন আবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, তবে অতিরিক্ত ভাজতে যাবে না, তাহলে কিন্তু এর স্বাদটা ভালো আসবে না। সর্বশেষ আমি কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি আগে দেইনি কারণ ঝাল হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন চিকেন মশলা। চিকেন মশলাটা যদি তোমাদের হাতের কাছে না থাকে তাহলে জিরের গুঁড়া বা হালকা একটু গরম মশলার গুঁড়া দিলেই হবে। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন সামান্য জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন একটু শুকিয়ে আসবে, এই তো দেখতেই পাচ্ছ পানিগুলো কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। তো আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন আমি ওই সিদ্ধ করে রাখা মুড়িগুলো দিয়ে দিচ্ছি। এখানে সবগুলো মুড়ি দেওয়ার পর আমি সবজির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছ মুড়ি দিয়ে কিন্তু কত সুন্দর একটি recipe তৈরি হয়ে গেল। তো চুলার আঁচটা মাঝারিতে রেখে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন চুলাটা আমি অফ করে দিব। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি মুড়ির তৈরি দুর্দান্ত একটি recipe. এই রেসিপিটি হলো একবার বাসায় ট্রাই করে দেখবে, সবাই কিন্তু খুবই পছন্দ করে খেয়ে নিবে, বিশেষ করে বাচ্চারা পছন্দ তো করবে। তো এখন আমি একটু চিজ নিয়েছি, চিজটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি চিজ না থাকে তাহলে না দিলেও হবে, তবে দোকানে কিন্তু চিজটা পাবে তোমরা। চিজটা দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে। এখন আমি একটু সস দিয়ে দিচ্ছি উপর থেকে, দেখতেও কিন্তু সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। দেখো রেসিপিটা কিন্তু দেখতে খুবই লোভনীয় হয়েছে আর খেতে তো অসাধারণ। তো একবার হলেও কিন্তু বাড়িতে মুড়ির এই রেসিপিটি ট্রাই করে দেখবে, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে খেয়ে নিবে। সকালের নাস্তায় কিন্তু তোমরা এটি ট্রাই করে দেখতে পারো।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।